এই অনুষ্ঠানের প্রধান অতিথি মেহেরপুর সরকারি কলেজের সাবেক ভিপি, মেহেরপুর জেলার রাজপথের লড়াকু সৈনিক, আমার বন্ধু
বক্কর ভাইয়ের নেতৃত্বে শহর পার্টি।
আপনাদের নেতা, গাংনীর রাজপথ প্রকম্পিত করেছেন সেই আসাদুজ্জামান বাবলু। উপস্থিত আছে আমাদের মেহেরপুর সদর উপজেলার সিংহ পুরুষ, মেহেরপুর সদর উপজেলার সেক্রেটারি জনাব সাইফুল ইসলাম সহ আমার সকল নেতাকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যে আন্দোলন সংগ্রাম হয়েছে, রাজপথে যে লড়াই সংগ্রাম হয়েছে, আপনারা শুনেছেন ঢাকার থেকে মাঝে মাঝে নেতারা আসতো। নেতারা এসে এই মেহেরপুরে থাকার কোনো জায়গা ছিল না, রেস্ট হাউসেও জায়গা ছিল না, কোন নেতা কর্মী থাকার জায়গা ছিল না। নেতারা এসে মাহবুবের বাড়িতে এই সতেরো বছর তাদের জায়গা ছিল। ভাইয়ের আমার, আজকে এই কথাটা বলতেছে এই কারণে, আজকে একদল লোককে কমিটি করতে দিয়েছে। এই আমি পারতাম ঢাকায় অভিযোগ দিতে, আমি অভিযোগ দিইনি, আগামী দিন অভিযোগ দিতে চাই না। ভাইয়ের আমার, আপনারা শুনেছেন সেদিন মাসুদ হাজার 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 মানুষকে সমাবেশ করেছিল। এই সমাবেশ দেখে মাথা খারাপ হয়ে আবল তাবল বলছে। ভাইয়ের আমার, সেক্রেটারি সাহেব বলেছেন মাসুদ রনের গাড়িতে নাকি আওয়ামী লীগের লোক থাকে। আর একটা কথা বলেছে যে সেক্রেটারি যারা লোক সাপ্লাই দেয় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে। মিস্টার সেক্রেটারি, আপনাকে বলতে চাই, বিএনপি নাই কোনো প্রতিষ্ঠা বার্ষিকী, আপনি লোক চিনবেন কেমনে করে কোনটা আওয়ামী লীগ, কোনটা বিএনপি, কোনটা খারাপ কোনটা ভালো, এই যোগ্যতা আপনার নাই। সেই তিন তারিখে গাংনীতে আমাদের সভাপতি একটা অনুষ্ঠান করেছে। আমি শুনেছি যে সভাপতির বিরুদ্ধে নানান অভিযোগ সেন্ট্রালে, তার অনুষ্ঠানে লোক হয় না। এই সভাপতি রিপোর্ট দেখেছে, রিপোর্ট দেওয়ার পাশে মেহেরপুরের লোক, আলমডাঙ্গার লোক, দৌলতপুরের লোক নিয়েছে। সেদিন সে সমাবেশটা করে নিজের অস্তিত্ব বাঁচানোর চেষ্টা করেছে। ভাইয়ের আমার, আমি আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার, আসাদুজ্জামান বাবলুর নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।